আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের যে অনুষ্ঠান পুরস্কারপ্রাপ্ত লোকেরা। আর পুরস্কারপ্রাপ্ত যে সমস্ত লোক রয়েছে ইনাদের ব্যাপারে আলোচনা আমরা শ্রবণ করে যাচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আজকে আপনাদেরকে শোনাবো। আর সেটা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিবর্গ যারা নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে সম্মান ছিল, আল্লাহ তাআলা যাদের ব্যাপারে কোরআনে পাকের আয়াত নাজিল করেছেন, আল্লাহ পাক যাদেরকে পুরস্কৃত করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা পুরস্কার প্রাপ্ত হয়েছেন তারা কারা জানেন? তারা হচ্ছেন আসহাবে সোফাগণ। ইনশাআল্লাহ তাআলা তাদের সম্পর্কে আমরা শুনবো। শুরুতে দরুদ শরীফের ফজিলত আমরা শ্রবণ করি। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত অবতীর্ণ করবেন, তার দশটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, তার দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তো দেরি না করে আসুন নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের উপর দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যারা আল্লাহ তাআলার দরবারে সম্মানিত হয়েছেন, দুনিয়াতে একটা জিনিস খেয়াল হতে হবে, খেয়াল করতে হবে, অনেক আল্লাহ তাআলার এমন বান্দা রয়েছে যারা মারা গেলে জানাজার মধ্যে তেমন বেশি মানুষ হয় না, যারা অসুস্থ হলে যাদেরকে দেখতে যাওয়ার মানুষ তেমন হয় না, যারা ছিঁড়া ফাটা কাপড় পরিধান করা অবস্থার মধ্যে থাকে, অর্থাৎ দুনিয়াতে তেমন কোনো ভালো অবস্থানের মধ্যে তাদের নেই বললে চলে। অথচ আল্লাহ তাআলা এমন এমন বান্দা রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা দরবারে তারা পছন্দনীয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা মাগফিরাত প্রাপ্ত, পুরস্কার প্রাপ্ত। আবার অনেকে রয়েছে সাধারণ মানুষের মধ্যে রয়েছে, যদিও মনে হচ্ছে অনেক আল্লাহওয়ালা, সবাই আল্লাহওয়ালা হিসেবে চিনে, যদি আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় তো ওই সব ব্যক্তিদের কি হবে? তো আমাদের খেয়াল করতে হবে আল্লাহ পাক আমার উপর রাজি কি আছে কিনা, আল্লাহ পাক আপনার উপর রাজি খুশি আছে কিনা। যদি আল্লাহ পাক রাজি খুশি থাকে দুনিয়ার সবাই খারাপ বললেও কিছু যায় আসে না, আর যদি সবাই ভালো বলে কিন্তু আল্লাহ যদি নারাজ হয়ে যায় সব কিছু বরবাদ। তো নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা তো রয়েছে, তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মধ্যে বিভিন্ন ক্যাটাগরিতে ছিল, কিছু আনসার, কিছু মুহাজির।
কিন্তু যারা আসহাবে সুফা ছিল তাদের সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা মাদানী চ্যানেলের যদি বা অনুষ্ঠান রয়েছে, কিন্তু তারাও কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত, সেহেতু ইনশাআল্লাহ তাআলা তাদের সম্পর্কে আজকে আমরা আরও শোনার চেষ্টা করব, যাতে করে আমরাও দুনিয়ার মধ্যে যে সমস্ত লোকের মধ্যে আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রয়েছে, সে কোন গড়ের, সাদা না কালো, সে সুন্দর না স্মার্ট কেমন আছে, সে তার বচনভঙ্গি কেমন, এগুলো দেখার সময় নাই। যদি কেউ আল্লাহওয়ালা হয়, সত্যিকার আশিক রসুল হয়, তার ইশকে রসুলের বিষয়টা কিন্তু বড় বিষয়, কারণ সেটা তাকে নিয়ামত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত করবে, পুরস্কার প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেবে, যেমনটা আসহাবে সুফাগণ ছিলেন। তো দেরি না করে আসুন আমরা আসহাবে সুফা সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা শুনব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নববীর এক পাশে একটি চত্বর ছিল, যাতে খেজুরের পাতা দিয়ে ছাদ বানানো হয়েছিল। পাকা নয়, টিন নয়, কাঠের নয়, খেজুর পাতা দিয়ে ছাদ বানানো হয়েছে। সেই চত্বরের নাম হলো সুফা। যে সাহাবীদের ঘর বাড়ি ছিল না, তারা এই চত্বরের মধ্যে থাকতেন, তাদেরকে আসহাবে সুফা বলা হয়। তাহলে কেমন, যাদের নাই ঘর বাড়ি, বিভিন্ন ধরনের পোশাক পরিধান করার তাদের সৌভাগ্য নয়, ভালো কিছু খাওয়ার সৌভাগ্য যাদের নসিবে হয় না, কিন্তু তাদের অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ভরপুর ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তাদের অন্তরে এত বেশি ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি খুশি ছিলেন, স্বয়ং রব্বুল আলামিন তাদের উপর খুশি এবং তাদেরকে নিয়ামতওয়ালাদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন, পুরস্কার প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। আসহাবে সুফা যারা রয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, দুনিয়ার ফিতনার শিকার হওয়া, দুনিয়ার ভালোবাসার মধ্যে মগ্ন হওয়া, এই ধরনের লোক যারা রয়েছে তাদের জন্য দলিল স্বরূপ। তারা সেই পুত পবিত্র ব্যক্তিত্ব যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ায় আরাম আয়েশ থেকে দূরে রেখেছিলেন। আসহাবে সুফা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যখন দুনিয়ার আকাঙ্ক্ষা করলো, তখন এ আয়াত করিমা নাজিল হলো, তরজুমাই কানজুল ঈমান। আর যদি আল্লাহ আপন সমস্ত বান্দার রিজিক প্রশস্ত করে দিতেন, তবে অবশ্যই তারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করত। পঁচিশ পারা সূরা আশ-শুরার সাতাশ নং আয়াত আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। হযরতে সাইয়েদনা হাফিজ আবু নুআইম আহমদ বিন আব্দুল্লাহ আসফাহানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা আসহাবে সুফাদের দয়া ও অনুগ্রহ করতে এবং তাদের অবাধ্যতা থেকে বাঁচাতে দুনিয়াকে তাদের থেকে দূরে রেখেছেন। তারা আল্লাহ তাআলার বিধানবলী বাস্তবায়নে অলসতা থেকে মুক্ত ছিলেন, দুনিয়াবি ব্যস্ততা থেকে বেঁচে ছিলেন, দুনিয়ার কাজকর্ম তাদের অপমানিত করেনি, আর সমসাময়িক যুগের পরিবর্তনেও তাদের স্পর্শ করেনি। একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের বুঝতে হবে, অনেক সময় দুনিয়াবিভাবে অনেকের এত বেশি মান মর্যাদা সম্মান কিংবা দুনিয়াতে নাম এগুলো হয় না, ধন সম্পদ অনেকের হয় না। যেমন কিতাবের মধ্যে আসছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে, ইসলামের প্রথম খলিফা, দুনিয়া তাকে স্পর্শ করেনি, অর্থাৎ দুনিয়ার মাল ও দৌলত তাকে স্পর্শ করেনি, তিনি আখিরাতমুখী। আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে, দুনিয়া কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা দিয়েছে, দুনিয়ার মাল ও দৌলত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা দিয়েছেন, কিন্তু তিনি দুনিয়া থেকে বেঁচেছিলেন। তাহলে দুইজনের বেলায় দুই ধরনের, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এনার ব্যাপার আসছে যে দুনিয়া তার কাছে ধরা দেয়নি, দুনিয়ায় তার থেকে দূরে ছিল। আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছিল, কিন্তু ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় দুনিয়ার মধ্যে, দুনিয়াদারিত্বের মধ্যে, দুনিয়ার সময়ের প্রেক্ষাপটে বিভিন্ন বিষয় মিলিয়ে চলা, সামাজিকতা মেনটেন করা, অনেক কিছু বিষয় দিয়ে রয়েছে। যুগের পরিবর্তনে বিভিন্ন কিছুর পরিবর্তন আসে, কালচারের পরিবর্তন আসে, কিন্তু আসহাবে সুফাগণ সব কিছু থেকে পাক পবিত্র ছিলেন। তারা তো শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিওয়ানা হয়ে ঘর বাড়ি কিছুই নেই তাদের, নাই বলতে কিছুই নেই, একটা জিনিস ছিল মুহাব্বতে রসুল, মুহাব্বত ইলাহি, আল্লাহ পাকের দয়া, মুহাব্বতে রসুল, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের স্নেহ মায়া মমতা তাদের উপর ছিল। সহিহ বুখারী শরীফের কিতাবুল মানাকিব দুইশত একানব্বই পৃষ্ঠা, হাদিস মুবারকা তিন হাজার পাঁচশত একাশি, হযরতে সাইয়েদনা আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নিকট দুজন লোকের খাবার রয়েছে সে যেন তৃতীয় একজনকে নিয়ে যায়, যার নিকট চারজনের খাবার রয়েছে সে যেন পঞ্চম ও ষষ্ঠ জনকে নিয়ে যায়। অতঃপর আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজনকে সাথে নিয়ে গেলেন। তাহলে আসহাবে সুফফাদের মধ্যে ভালো পরনের কাপড় ছিল না, ভালো কোনো সুব্যবস্থা ছিল না, কিন্তু তাদের মধ্যে কি ছিল? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল অন্তরের মধ্যে, সেটাই তাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবির একটা বিষয় ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসহাবে সুফফা যারা রয়েছে তাদেরকে ভালোবাসার আল্লাহ পাক তৌফিক আমাদের নসিব করুন। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম সুফাবাসীদের নিয়ে কিছু ঘটনা, কারণ আল্লাহ পাকের পক্ষ থেকে তারা কিন্তু পুরস্কারপ্রাপ্ত। হযরতে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে গমনকালে ইরশাদ করলেন, হে আবু হুরায়রা। আমি আরজ করলাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির রয়েছি। ইরশাদ করলেন, সুফাবাসীদের নিকটে যাও, তাদেরকে ডাকো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুফাবাসীরা ইসলামের মেহমান ছিলেন। যারা ধন সম্পদ বাড়ি ঘর সব কিছু ত্যাগ করে আল্লাহ রসুলের মহাব্বতে আল্লাহ রসুলের দরবারে সারাক্ষণ পড়ে থাকত। তারা পরিবার ধন সম্পদের নিকট যেতেন না। যখন হুজুর করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে সদকা আসতো, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা সুফাবাসীদের নিকট পাঠিয়ে দিতেন এবং নিজে তা থেকে সামান্য পরিমাণও আহার করতেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপহার পেশ করা হতো, তখন সুফাবাসীদের তাতে অংশীদার বানিয়ে নিতেন, যেটা বুখারী শরীফের ছয় হাজার চারশত বায়ান্ন হাদিস মুবারকের মধ্যে রয়েছে, যেখানে স্বয়ং আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরিদ্র নিঃস্ব, যাদের পরনে ভালো কাপড় ছিল না, যাদেরকে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম নূরানি হাতে দান করছেন। সাহাবী সুফাগণ যারা সরাসরি সে সময় সাহাবী হওয়ার সৌভাগ্য, সাহাবীদের মধ্যে আবার সুফা, সুফাবাসীদের মধ্যে অন্তর্ভুক্ত মেহমান হিসেবে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের দরবারে পড়েছিল। ইলমে দ্বীন অর্জন করার মধ্যে তারা পড়ে থাকতো। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছি আমরা, তিনি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পড়েছিলেন, ইলমে দ্বীন অর্জন করেছেন এবং আজিম মর্তবা অনেক মকামওয়ালা সাহাবীদের অন্তর্ভুক্ত হয়েছে। তো যখন কোনো ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হতো এবং মদিনায়ে মনোয়ারায় তার কোনো পরিচিত জন থাকতো, তবে সে তাদের সাথে অবস্থান করত। যদি কোনো পরিচিত জন না থাকতো, তবে সে সুফাবাসীদের সাথে থাকতো। বলা হলো, আমি ওই সকল লোকের সাথে ছিলাম যারা সুফাবাসীদের সাথে অবস্থান করত। অতঃপর আমার এক ব্যক্তির সাথে পরিচয় হয়ে গেল এবং সে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রতিদিন দুজন লোকের জন্য এক মুদ্রা অর্থাৎ এক সের আধা পোয়া খেজুর প্রেরণ করত। তাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর মোহাব্বত ছিল, যারা সর্বদা আল্লাহ পাকের জিকিরের মধ্যে লিপ্ত থাকো, সারা জীবন দুনিয়াবি নিয়ামত দ্বারা উপকৃত হওয়া, ধন সম্পদের আধিক্য থেকে বেঁচে থাকতেন, শুধু নফসের বাধ্যতায় লিপ্ত হন নাই। তাদের ক্ষুধার অবস্থা এমন ছিল, দুর্বলতার কারণে তারা দাঁড়াতে গিয়ে পড়ে যেত। হায় হায়, কেমন কঠিন অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন আর সুফাবাসীদের উসিলায় আমাদের ক্ষমা করুক। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা পুরস্কৃত হয়েছে, পুরস্কারপ্রাপ্ত হয়েছে, যারা আল্লাহ তাআলার দরবারে সম্মানিত হয়েছেন, তাদের মধ্যে সুফাবাসীগণ অন্তর্ভুক্ত। তাহলে তাদের অবস্থা, তাদের আমল কী ছিল? তারা এলমে দিন হাসিল করার মধ্যে ছিল। তাদের মধ্যে নবী আলী সাল্লাতু ওয়াসসালামের মোহাব্বত, ভালোবাসা ছিল, পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধন ছিল, তাদের মধ্যে আল্লাহ পাকের জিকির ছিল, কুরআনে পাকের শিক্ষা অর্জন করা, শিক্ষা অর্জন করা এবং শিখানো, এই কাজটা কিন্তু আজ সুফাবাসীদের মধ্যে ছিল। এরপর কম খাওয়া, কম ঘুমানো, নবী আলী সাল্লাতু ওয়াসসালামের বিরহে কান্না করা, এগুলোই তো সুফাবাসীদের মধ্যে ছিল। যারা আল্লাহ তাআলার দরবারে পুরস্কার প্রাপ্ত, যারা আল্লাহ তাআলার দরবারে সম্মানিত, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাদের অবস্থা তো দেখুন। আর আমরা কি করছি? হায় কাশ আমাদেরকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর আলী সালাতু ওয়াসসালামের মুহাব্বত, ভালোবাসা দিয়ে অন্তরকে পরিপূর্ণ করে দিতেন। আমরা যদি হুজুর আলী সালাতু ওয়াসসালামের দিওয়ানা হয়ে নবী আলী সালাতু ওয়াসসালামের সুন্নতকে প্রতিষ্ঠা করার জন্য নিজে আমল করে অপরকে আমল করাতে পারতাম। হে সুফাবাসীগণ, যারা আল্লাহ তাআলার দরবারে সম্মানিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যারা মকবুল ছিলেন, তাদের উসিলায় যদি আল্লাহ পাক আমাদের ক্ষমা করতেন, তো ক্ষমা তখনই হবে যখন তাদের ভালোবাসা অন্তরে থাকবে। তারাও তো সিরাতাল মুস্তাকিমের পথে ছিল, আমরা কি তাদেরকে ফলো করতে পারি না? হ্যাঁ, দুনিয়ার আধিক্য লাগে না, ধন সম্পদের আধিক্য লাগে না। আল্লাহ রসুলের মুহাব্বত, ভালোবাসা যদি অন্তরে থাকে, সে মোতাবেক যদি আমল করা হয়, সেটা পুরস্কার পাওয়ার জন্য, নিয়ামত পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ আমাদের নসিব করুন। কিতাবের মধ্যে রয়েছে হযরতে সাইয়্যিদনা ফাদালা বিন উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের নামাজ পড়াচ্ছিলেন। তখন আসহাবে সুফায় অনেক সদস্য ক্ষুধার ফলে দুর্বলতার কারণে দাঁড়াতে গিয়ে অক্ষম হয়ে পড়ে যেতেন। এমনকি গ্রাম্য লোকেরা বলতো যে এই লোকেরা হলো পাগল, যেটা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে আঠারোশো উনানব্বই এবং তেইশশো আটষট্টি হাদিসে মোবারকা। কেমন ক্ষুধার্ত অবস্থায় যে সোজা হয়ে দাঁড়ানো তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যেত, ঘুরে পড়ে যাচ্ছে ক্ষুধার যন্ত্রণা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপবাস থেকেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নোরানি ঘর মুবারকের মধ্যে এক দুই তিন দিন, অনেক সময় অনেক দিন অতিবাহিত হয়ে যেত, চুলার মধ্যে খাবার রান্না করা হতো না। আমরা শুনেছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা, যে এক পেয়ালা দুধ সত্তর জন সাহাবা পান করেছে, এক পেয়ালা বাটি। আল্লাহ পাক এর মধ্যে বরকত দান করেছেন। কিভাবে সম্ভব আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুফফাবাসীদের সংখ্যা ছিল সত্তর জন, কিন্তু তাদের কোনো একজনের কাছেও চাদর ছিল না। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন তাদের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে দান করুক, আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তুমি আমাদেরকে দয়া করো, তুমি আমাদেরকে মেহেরবানি করো। আমরা শুনলাম আসহাবে সুফফা যারা সাদা সিধে কিন্তু পুত পবিত্র লোক ছিলেন, যেটাকে বলা হয় মাটির মানুষ, পরনে ভালো কাপড় নেই, তাদের মন ছিল বড়, তাদের মন ছিল আর আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের মোহাব্বতে ভরপুর। আজকে আমাদের পরিবারের মধ্যে একটু অভাব চলে আসলে আমরা কার দ্বারস্থ হব, আমরা টেনশনে পড়ি, আমি পড়ি, আপনি পড়েন, কিভাবে সামাল দিব, আমাদের তাওয়াক্কুলটা কোথায়? আসহাবে সুফফাদের কিছুই ছিল না, একটু চিন্তা করুন, কিছুই নেই, কিন্তু কি ছিল? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মোহাব্বত ছিল অন্তরের মধ্যে। সাদা সিধে জিন্দেগি বলতেছে, কিন্তু পুত পবিত্র লোক, ক্ষুধার্ত থাকা সত্ত্বেও তাদের ইবাদতের মধ্যে ঘাটতি ছিল না। আর আমরা এত দুবেলা চারবেলা খেয়েও আমাদের কোরআনে পাকের তেলাওয়াত কোথায়? এই শাবান মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, জানি না পুরা বছরের মধ্যে আমরা একটা কোরআন খতম দিতে পারছি কিনা, বা কোরআন খতম আমরা ধরলাম কিনা, পড়া শুরু করলাম কিনা। দুরূদ শরীফের আধিক্য কি আমাদের হয়েছে? আমরা তো খেয়ে যাচ্ছি, পেট ভরে যাচ্ছে, পেট ভরতে করছে আমাদের, কিন্তু আল্লাহ রসুলের মোহাব্বত কি সিনার মধ্যে বৃদ্ধি পাচ্ছে? আল্লাহ তাআলা তাদেরকে গরিব এবং ফকিরদের ইমাম বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকেও আসহাবে সুফফা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এনাদের ভালোবাসা জীবন অতিবাহিত করে ঈমান ও নিরাপত্তার সহিত শাহাদাতের মত আল্লাহ আমাদের নসিব। জান্নাতের মধ্যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশিত্ব, সাহাবায়ে কেরামের প্রতিবেশিত্ব নসিব করুন। আল্লাহ পাক আমাদেরকেও দুনিয়া আখিরাতের মধ্যে আল্লাহ পাক আমাদের কামিয়াবি দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে, একদিন আমাদের হায়াত ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহকে যদি রাজি করতে না পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যদি রাজি করতে না পারি আমাদের কি অবস্থা হবে? মসজিদে নববীর ওই চত্বরে বিভিন্ন সময় প্রায় চারশো পাঁচশো দরিদ্র মুহাজির বসতেন, তারাও আসহাবে সুফফা, তাদের নিকট নাই ঘর নাই বাড়ি, দুনিয়ার সাজ সরঞ্জাম ব্যবসা কিছুই নেই। দারিদ্রতার তাদের এমন অবস্থা যে সত্তর জন যাদের ব্যাপারে বলা হয়েছে যাদের শরীর ঢাকার জন্য পরিপূর্ণ কাপড়ও ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে অনেক বড় বড় লোকরা আসতো, যে যাদের এই যে অভাব অনটন দারিদ্র লোকদেরকে দেখে, আসহাবে সুফফাদেরকে দেখে অনেক বিভিন্ন প্রভাবশালী লোকরা আসতে দ্বিধাবোধ করতো, কিভাবে সম্ভব? তো বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে তাড়িয়ে দিন, আমাদের আসতে লজ্জা হয়। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন আসহাবে সুফফাদেরকে এত ভালোবাসেন, তাদের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার প্রাপ্ত নিয়ামতওয়ালাদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের মধ্যে কবুল করেছেন। কেমন? পনেরোতম পারা সূরা কাহাফের আঠাশ নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, তরজমায়ে কানজুল ঈমান, এবং আপন আত্মাকে তাদের সাথে সম্বন্ধযুক্ত রাখুন যারা সকাল সন্ধ্যায় আপন রবকে আহ্বান করে, তার সন্তুষ্টি চায় এবং আপনার চক্ষুদয় যেন তাদেরকে ছেড়ে অন্য কারো দিকে না ফিরে। আপনি কি পার্থিব জীবনের শোভা সৌন্দর্য কামনা করবেন এবং তার কথা মানবেন না, যার অন্তরে আমি আমার স্মরণকে অমনোযোগী করে দিয়েছি এবং সে আপন খেয়াল খুশির অনুসরণ করছে আর তার কার্যকলাপ সীমা অতিক্রম করে গেছে। তাফসিরে নাঈমের মধ্যে আয়াতের করিমার মধ্যে আলোকে লিপিবদ্ধ হয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেন, হে সম্মানিত হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিজেকে সারা জীবন পুরো পবিত্র হায়াত, প্রতিটি মাহফিল, প্রতিটি মুহূর্ত, দিন রাত, সকাল সন্ধ্যা এই সকল লোকদের সাথে রাখুন যারা নিঃস্ব, যারা মিসকিন, যারা ফকির, যারা গরিব, যারা সাদাসিধে, যারা একনিষ্ঠভাবে আপন রবের ইবাদত করে, যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যারা ফজর থেকে ঈশা পর্যন্ত, যারা পাঁচ ওয়াক্তে, যারা ভোরে জাগ্রত হয়ে, যারা রাতে ঘুমানোর পূর্ব মুহূর্তে, মোট কথা সর্বদাই প্রতিটি নিঃশ্বাসে আল্লাহ পাকের জিকির করে থাকে, সারা দুনিয়ার থেকে মুখ ফিরিয়ে আপন রবের সত্তার প্রতি আশা রাখে, তাকেই চায়, তাকেই অন্বেষণ করে, অর্থাৎ আল্লাহকে চায়। এবং এই সম্মানিত হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকদের থেকে দূরে থাকুন যারা বিভিন্ন দল আপনার নিকট আসে, আপনাকে নিজের ঈমান আনয়নের জন্য বিভিন্ন ধরনের শর্ত দিয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমরা এবং আমাদের সম্প্রদায় আপনার প্রতি তখনই ঈমান আনয়ন করবে বিভিন্ন শর্ত দিয়ে, যখন আপনি আপনার নিকট থেকে, আপনার মাহফিল থেকে এই গরিব অসহায় সুফাদেরকে তাড়িয়ে দিবেন, বা কমপক্ষে আমরা থাকা অবস্থায় তাদেরকে নিকট আসতে দিবেন না, তাদের মাহফিল আলাদা করুন, আমাদের মাহফিল আলাদা করুন। আমাদের তাদের সাথে বলতে লজ্জা অনুভব হয়, আমাদের সর্দারিতে পার্থক্য এসে যায়। এই একটি প্রতিবন্ধকতা যা আমরা আপনার নবুয়াত ও রিসালাত, সত্যবাদিতা, আমানত ও বিশ্বস্ততার উপর এখনো ঈমান আনতে পারিনি। এতে আল্লাহ পাক ইরশাদ করেন, হে মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই প্রতারকদের কথা শুনবেন না যারা শর্ত লাগিয়ে দিচ্ছে কি এই গরিব সুফাদেরকে তাড়িয়ে দিয়ে যাতে এরা আসে। এরা আসলে কি করবে? ঈমান আনয়ন করবে। যারা শর্ত দেয়, দেখুন আজকে সমাজের মধ্যে অনেকে আসে, অনেকে আসে এরকম যে শর্ত দিয়ে নেকির কাজ, শর্ত সাপেক্ষে এত শর্ত লাগায় যুক্তি তর্কের মধ্যে, আল্লাহ তাআলার পানা। আরে শর্ত নেওয়া, মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতার সাথে যে কাজ করা হয় সেটা আল্লাহ দরবারে মকবুল হয়ে যায়। শুনুন, আল্লাহ তাআলা বলছেন প্রতারকদের কথা শুনবেন না, আপনার দয়া নিরাপত্তার দৃষ্টিকে ওই পবিত্র আত্মাদের থেকে সরাবেন না, কেননা আপনার এই মাগফিরাত সম্পন্ন দৃষ্টিতেও এই মহাত্মাদের সব কিছু নাই, বাড়ি নাই কিছু, কিন্তু আপনার এই শুভ দৃষ্টি তাদের জন্য সব কিছু। আপনার বিরহ তাদের জন্য কষ্টের কারণ। এই অবস্থায় এই আয়াতে করিমা অবতীর্ণ হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করা হয়েছে যে নিজেকে এই লোকদের সাথে জুড়ে রাখুন যারা সকাল সন্ধ্যায় আপন রবকে ডাকে, তার সন্তুষ্টি চায় এবং একনিষ্ঠতার সহিত সর্বদা আল্লাহ পাকের আনুগত্যে লিপ্ত থাকে। আল্লাহ তাআলার দরবারে তারা মকবুল ছিল, কারণ তারা সব কিছু দিয়ে, সব কিছু বিসর্জন দিয়ে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে ধারণ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট তারা নিজের কষ্ট হিসেবে মেনে নিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখকে তাদের নিজের সুখ দুঃখ হিসেবে তারা কবুল করে নিয়েছে। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলার দরবারে মকবুল হওয়ার জন্য বেশি টাকা পয়সার দরকার নাই, বেশি মান সম্মানের দরকার নাই। সকাল সন্ধ্যায় যারা আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকে, এলমে দ্বীন অর্জন করে থাকে, যারা কোরআনে পাকের তেলাওয়াতে, জিকির আজকারের মধ্যে, দরুদ সালামের মধ্যে নিজেকে মগ্ন রাখে, যাদের অন্তরের মধ্যে নবী প্রেম থাকে, এটাই কিন্তু কামিয়াবির মাধ্যম। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে আহলে বাইতের ভালোবাসা, আসহাবে সুফা যারা রয়েছে তাদেরকে ভালোবাসার, বিশেষ করে গরিব অসহায় মিসকিন ইয়েতিম যারা রয়েছে তাদেরকে ভালোবাসার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহচর্যে যারা থাকতেন তারা জীবনের সকল নিয়ামত, ঘর বাড়ি সম্পদ, আরাম আয়েশ দিন ইসলাম শেখা প্রসারের জন্য উৎসর্গ করে দিয়েছেন। আসহাবে সুফা অনেকজন ছিল, এর মধ্যে কিছু মহত্বপূর্ণ ব্যক্তিত্বের, প্রসিদ্ধ ব্যক্তিত্বের নাম ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে উল্লেখ করব, তাদের সম্পর্কে জানা দরকার। বড় বড় সাহাবায়ে কেরাম এর মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। কয়েকজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব যাদের মধ্যে ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর গিফারি, হযরত আম্মার বিন ইয়াসির, হযরত সালমান ফার্সি, হযরত হুসাইফা বিন ইয়ামান, হযরত আবু সাঈদ খুদরি। এরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ইলমে দ্বীন অর্জন করেছেন। এগুলা শিখে জেনে আল্লাহ রাসূলের মহাব্বতে আলহামদুলিল্লাহ এত বেশি অর্জন করেছেন, আজ পর্যন্ত আমরা তাদের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো আমাদের নিকট পৌঁছে গিয়েছে। আল্লাহ পাক আমাদেরকেও এই পুরস্কারপ্রাপ্ত লোকদেরকে, যাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন দুনিয়া আখিরাতে, তাদেরকেও সম্মান করার এবং তাদের সম্মানের উসিলায় আল্লাহ পাক আমাদেরকেও আযাব গজব থেকে রক্ষা করে ঈমানের মজবুতি দান করে আল্লাহ রসুলের গোলাম হয়ে আল্লাহ যাতে আমাদেরকে সফলতা অর্জন করার তৌফিক দান করে। আল্লাহ পাক আমাদেরকে দয়ার নজর, দয়ার দৃষ্টি আমাদেরকে দান করেন, কুদরতি দৃষ্টি যাতে দান করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃপা যাতে আমাদের নসিব হয়, আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। পুরস্কার প্রাপ্ত লোকদের মধ্যে আল্লাহর ওলিগণ রয়েছেন, যারা শহীদ হয়েছেন, শাহাদায়ে কেরামগণ রয়েছেন। আল্লাহ তাআলার পুরস্কারপ্রাপ্ত বান্দাদের মধ্যে বদর যোদ্ধাগণ রয়েছেন। আল্লাহ তাআলার দরবারে পুরস্কারপ্রাপ্তদের মধ্যে নেক আমল যারা করে তারা রয়েছেন। ইনশাআল্লাহ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। ইনশাআল্লাহ সবাই বারাত পর্যন্ত কন্টিনিউভাবে প্রতিদিন ইনশাআল্লাহ তাআলা একই সময়ে আপনাদের নিকট হাজির দিব, আপনারা সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা আরও অনেক কিছু জানার আল্লাহ পাক আমাদেরকে নসিব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাই মিলিয়ে দে আল্লাহর ঠিকানা।